আসসালামু আলাইকুম, কেউ আছো তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি বাংলাদেশের দেশ সেরা বায়োলজি ফ্যাকাল্টি এবং তোমাদের অনেকের স্বপ্নের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট, এটা নিয়ে আলোচনা করব। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে চান্স পেতে তোমাদের কোন স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তোমরা কিভাবে এখন থেকে প্রিপারেশন শুরু করে একটা সিট নিশ্চিত করবা এবং কোন প্যাটার্নে তোমাদের পড়াশোনা করা উচিত সাবজেক্ট ওয়াইজ, এভাবে তোমাদের একটা গাইডলাইন দিব। তো অবশ্যই যাদের স্বপ্ন জাবি ডি ইউনিটে ভর্তি পরীক্ষা একটা সিট নিশ্চিত করা, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং এখান থেকে তোমরা জাবি-ডি ইউনিট নিয়ে তোমাদের যে পরিকল্পনা তার সাথে যদি তুমি এই স্ট্র্যাটেজিগুলো মিলাও তাহলে দেখবা যে তুমি একটা ভালো আউটপুট পেতে পারবা, ঠিক আছে? তো আর দেরি না করে আমরা ভিডিও শুরু করব। যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা প্রথমেই যে আলোচনা করবো যে বিষয়টা সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ডি ইউনিটটা, ঠিক আছে? তো আজকে ডি ইউনিটের আমরা সিট সংখ্যাটা যদি দেখি, দেখো সিট সংখ্যা কিন্তু খুবই কম, মাত্র তিনশো বিশটা সিট রয়েছে, তার মধ্যে দুইটা ভাগে ভাগ করা। তোমরা জানো একমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফিমেল এবং মেল দুইটা সিট আলাদা ভাগ করা থাকে এবং দুইটা কিন্তু সমান ভাগে ভাগ করা আছে, একশো ষাট একশো ষাট, প্রায় তিনশো বিশটার মতো সিট আছে। তো এখানে দেখো পুরুষের জন্য একশো ষাটটা, ফিমেলের জন্য একশো ষাটটা। এবং মজার ব্যাপার হচ্ছে দেখো অন্যান্য ভার্সিটিতে কিন্তু ছেলে মেয়ে একসাথে কম্পিট করে একটা নির্দিষ্ট সিটের জন্য, তারা নির্দিষ্টভাবে কিন্তু মানে কি বলে তাদের মধ্যে নিজেদের মধ্যে ফাইট হয়, কিন্তু এখানে আলটিমেটলি মেয়েদের সাথে মেয়েদের লড়াই হবে, ছেলেদের সাথে ছেলেদের লড়াই হবে, ঠিক আছে? তো মেয়ে যদি কম আবেদন করে সেক্ষেত্রে তাদের চান্স পাওয়ার রেটটা অনেক বেশি থাকে। এখন ছেলেরা যদি বেশি আবেদন করে তাহলে তাদের মধ্যে কি কম্পিটিশনটা বেশি হয়। তো তোমরা জানবা যে ভর্তি পরীক্ষায় আবেদন এখনও শেষ হয় নাই, শেষ হওয়ার পরে দেখবা এই একটা সিটের জন্য একটা সিটের জন্য প্রায় তোমার হচ্ছে একটা সিট একটা সিটের জন্য তোমার হচ্ছে দুইশো সত্তর থেকে তিনশো প্লাস স্টুডেন্ট লড়াই করবে। একটা seat, just only for one seat, একটা সিটের জন্য দুইশো সত্তর থেকে তিনশোটা ছেলেপেলে তারও বেশি কিন্তু লড়াই করবে। তাহলে বুঝতেছো এখানে কম্পিটিশনের মাত্রাটা কত বেশি। দেখো মেডিকেল যারা ভর্তি প্রিপারেশন নিছে তাদের একটা ব্যাকআপ হিসেবে কিন্তু জাহাঙ্গীরনগর ডি ইউনিট, এছাড়াও অনেক সেকেন্ড টাইমার রয়েছে। তো লম্বা একটা স্টুডেন্ট কিন্তু তোমাদের এই যে ডি ইউনিটে একটা সিটের জন্য লড়াই করবে। তো এখানে এসে কিন্তু অনেকে হতাশ হয়ে যায়, ভাই একটা সিটের জন্য এতগুলো স্টুডেন্ট। তো এখানে চান্স পাওয়ার জন্য মূল যে হাতিয়ার সেটা তোমার থাকতে হবে আত্মবিশ্বাস। তোমার যদি আত্মবিশ্বাস না থাকে, তুমি যদি আত্মবিশ্বাস না, তোমার নিজের প্রিপারেশন, তোমার নিজের উপরে যদি তুমি কনফিডেন্স না থাকো তাহলে তুমি এই ইউনিটে চান্স পাবা না। এটা তুমি লিখে রাখো, তুমি এই ইউনিটে চান্স পাবা না। এই ইউনিট না, শুধুমাত্র জাবিতে চান্স পাওয়ার জন্য তোমার নিজের সেলফ কনফিডেন্স দরকার আছে, ঠিক আছে? তোমার নিজের ভিতরে যদি সেলফ কনফিডেন্স না থাকে, যদি তোমার মনে না হয় আমাকে চান্স পাইতে হবে এবং চান্স পাওয়ার জন্য যতটুকু প্রিপারেশন লাগে, যা লাগে, এই লাস্ট কয়েকদিন আমি সেই কাজগুলোই করবো, এই যে এরকম ভিতর থেকে স্পিড যদি না আসে তাহলে তুমি এখানে ভালো করবা না। তো যারা এখন থেকে একদম ফুল ফোকাস থাকবা, দিনে দশ বারো ঘন্টা যাই বলেন না ভাই, আপনি যেভাবে বলেন আমি সেভাবে পড়তে পারবো, তো এরকম কনফিডেন্স, এরকম মেন্টালিটি যাদের থাকবে তারা একটা ভালো করবা এবং একটা নিশ্চিত একটা সিট তোমরা করতে পারবা, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু মাথায় রাখো, তোমার নিজের মাইন্ডসেটটাকে ঠিক করো। তুমি যদি যাবি জাহাঙ্গীরনগর যে কোনো একটা ইউনিট, শুধুমাত্র ডি না, এতেও ভালো কম্পিটিশন হয়, ডিতেও কম্পিটিশন, অন্যান্য ইউনিটেও কিন্তু কম্পিটিশন হয়। তো অনেকে ঢাকার মধ্যে থাকতে চায় এবং যারা জানো সেকেন্ড টাইমাররা কিন্তু ঢাবিতে তো পরীক্ষা দিতে পারে না। তো ঢাবির জন্য যারা, যাদের স্বপ্ন থাকে তারা ঢাকার থাকার অনেকের স্বপ্ন থাকে, এরা কি করে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা দিয়ে থাকে। তো এখানে কিন্তু অনেকের স্বপ্নের একটা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং এখানে কিন্তু সেকেন্ড টাইমাররা কিন্তু অনেক বেশি চান্স পায়। কেন বলো তো? কারণ তাদের যে অভিজ্ঞতা, তারা একটা সুযোগ পাচ্ছে অনেক বেশি। দেখো তোমরা যারা চব্বিশ ব্যাচ আসো পরীক্ষা আমার ভিডিও দেখছো, তোমরা কিন্তু আলটিমেটলি জাহাঙ্গীরনগরের জন্য বেশি সময় পাচ্ছ না। তো এই বছর কিন্তু আগেই পরীক্ষা হয়ে যাচ্ছে। তো যেই বছর আগে পরীক্ষা হয় তার মানে ওয়েটিং থেকে কিন্তু এই বছর বেশি টানবে। দেখো ঢাবির আগে জাবিতে পরীক্ষা হয়ে যাচ্ছে, তার মানে জাবিতে যারা পরীক্ষা দিবে অনেকেই ঢাবিতে চান্স পেয়ে যাবে। তারা কিন্তু টপ দিকে দেখবা যে টপার যারা আছে টপ হান্ড্রেডের মধ্যে থাকবে, এরা কিন্তু অনেকেই ঢাবিতে চলে যাবে, ঠিক আছে। হয়তো হয়তো তোমার ফার্মেসি ছেড়ে যাবে না, কিন্তু কিছু কিছু সাবজেক্ট যেগুলো নিচের দিকে আছে সেগুলো ছেড়ে অনেকেই চলে যাবে। তো ওয়েটিং থেকে কিন্তু অনেক বেশি টানবে এই বছর। তো এই বিষয়টা একটু পজিটিভ দিক। বাট দেখো তোমরা কিন্তু নিজের মধ্যে আত্মবিশ্বাসটাকে নিয়ে আসো যে আমাকে চান্স পাইতে হবে, এ পাওয়ার জন্য আমার যতটুকু পড়া দরকার, যেভাবে পড়া দরকার স্মার্টলি আমি পড়াশোনা করবো, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো, তো অবশ্যই ভিডিও দেখো। দেখো পরবর্তী আমরা দেখি মার্ক ডিস্ট্রিবিউশন। তো মার্ক ডিস্ট্রিবিউশনে তোমরা এখানে একটা ইম্পর্টেন্ট পার্ট দেখো, মার্ক ডিস্ট্রিবিউশন কিন্তু জাবি-ডি ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশন অনেকটা সুন্দর সুসজ্জিত। তোমরা দেখো এখানে বায়োলজি, বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুটা কিন্তু মেইন, বায়োলজি কেমিস্ট্রি এই দুইটা কিন্তু মেইন। বায়োলজিতে তোমার প্রায় চুয়াল্লিশ মার্ক আছে, যার মধ্যে বোটানি থেকে আসে বাইশটা, জুলজি থেকে বাইশটা। এবং এই প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে, প্রশ্নগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে। তুমি যদি অনেক ডিপ প্রিপারেশন তোমার না থাকে তুমি কিন্তু ভালো মার্ক তুলতে পারবে না। এখানে কিন্তু তোমার পঁয়ত্রিশ তোলা অনেক টাফ হয়ে যাবে, ঠিক আছে। পঁয়ত্রিশ প্লাস তোলা মানে তুমি এখানে টপ করবা, ঠিক আছে। যাদের প্রিপারেশন অনেক বেশি ভালো তারা এই যে পঁয়ত্রিশ প্লাস তুলতে পারে। তো এরকম এর বেশি পাওয়াটা কিন্তু অনেকটা টাফ হয়ে যায়, কারণ যারা টিচার প্যানেল আছে, প্রশ্ন যারা করে তারা কিন্তু একটু ঘুরে পেঁচায় স্টুডেন্টকে। দেখো এক লম্বা একটা স্টুডেন্ট না, অনেক বেশি না, এদের তো বাদ দিতে হবে, তাই না? অ্যাডমিশন মানে কি, তোমাকে বাদ দিবে, তোমাকে সিলেক্ট করবে না, তোমাকে বাদ দেওয়ার একটা প্রসেস। তো তোমাকে বাদ দিতে যা করা লাগে, যেখান থেকে প্রশ্ন দেওয়া লাগে এখানে চলে আসবে। দেখবা যে ভর্তি পরীক্ষায় তুমি পরীক্ষা দিতে গেছো, দেখবা যে কিছু প্রশ্ন হয় কই থেকে আসছে, তুমি মানে বুঝতে পারবে না যে এটা বইয়ের কই থেকে আসলো, এটা কি ছিল বই, এরকম চিন্তা মাথায় চলে আসবে। তো কিছু প্রশ্ন কিন্তু মডারেশন হবে। তো বায়োলজি, যেখানে অন্যান্য ভার্সিটিতে বায়োলজি প্রশ্ন সবচেয়ে ইজি হয়ে থাকে, কিন্তু পক্ষান্তরে জাবি-ডি ইউনিটে বায়োলজি ফ্যাকাল্টিতে কিন্তু যেহেতু বায়োলজি ফ্যাকাল্টি, তো এখানে প্রশ্নটা যথেষ্ট ইন্টারন্যাশনাল হয়ে থাকে এবং কিছু ব্যতিক্রম প্রশ্ন থাকে যেগুলো আসলে অনেকেই স্কিপ করে আসে। বাট তুমি যদি ইজি প্রশ্নগুলো এখানে অ্যান্সার করে আসতে পারো, যেগুলো তোমার পড়া আছে, ইজি প্রশ্ন তোমার এখানে কখনো ভুল করা যাবে না, ঠিক আছে। যেগুলো কমন আসবে, যেগুলো সহজ প্রশ্ন, এখানে তোমার ভুল করা যাবে না, বুঝতে পারছো? তাহলে বায়োলজি প্রিপারেশনটা তোমাকে যথেষ্ট ভালো মতো নিতে হবে, কারণ এখানে মার্কটা কিন্তু অনেক বেশি, বুঝতে পারছো? মার্কটা কিন্তু বেশি। তো এই ক্ষেত্রে যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো, যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো, মূল বইটা যাদের ভালো আয়ত্তে আছে এবং ফুল সিলেবাস মাথায় রাখবা, বায়োলজি কিন্তু তোমাকে অবশ্যই ফুল সিলেবাস পড়তে হবে, অবশ্যই অবশ্যই ফুল সিলেবাস। শর্ট সিলেবাস পড়লে কিন্তু ভাই এখানে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই ভালো করতে হলে তোমাকে ফুল সিলেবাসটা করবা। যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তারা তো অলরেডি তোমরা ফুল সিলেবাস পড়তেছোই, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটা পজিটিভ দিক, কারণ বায়োলজি তোমাদের অনেকটাই কভার হবে। তার সাথে তুমি যদি একটু ভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশনটা নিয়ে থাকো, অর্থাৎ ভার্সিটির জন্য বায়োলজি যেভাবে পড়তে হয়, এখানে কিন্তু কম্বাইন করে আসবে, ঠিক আছে। এখানে তুমি কম্বাইন করে প্রশ্ন পাবা, মেডিকেল এবং ভার্সিটি এই দুইটা স্ট্যান্ডার্ড প্রশ্নই তুমি এখানে পাবা, ঠিক আছে। তুমি দেখবা যে মেডিকেল থেকেও কিছু প্রশ্ন এখানে আসতেছে, মেডিকেল স্টাইলের কিছু প্রশ্ন আসতেছে, আবার ভার্সিটি স্ট্যান্ডার্ড কিছু প্রশ্ন এখানে আসছে। তো সবগুলো মিলায় জুলাই কিন্তু তুমি এখানে প্রশ্নগুলো পাবা। তো বায়োলজি যেহেতু এখানে মার্কটা বেশি, তো তোমাদের প্রিপারেশনটাও কিন্তু অনেক সময় দিয়ে অনেক গুরুত্ব দিয়ে এখানে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। তো বায়োলজির জন্য মূল বইটা ভালো করে পড়বা এবং যত প্রশ্ন আছে তোমার হাতের কাছে, যত প্রশ্ন ব্যাংক আছে সব তুমি সলভ করবা। ঢাবির প্রশ্ন ব্যাংক সলভ করো, রাবির জাবি যা আছে জাবি মানে তুমি একটা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে সবগুলো সলভ করো, মেডিকেল প্রশ্ন সলভ করবা, ডেন্টাল প্রশ্ন সলভ করবা। তো এইগুলো করলে মোটামুটি তোমার বায়োলজি প্রিপারেশনটা তুমি ভালো মতো নিতে পারবা, ঠিক আছে। বায়োলজি প্রিপারেশনটা এটা ভালো করে নিতে পারবা, বুঝতে পারছো? তো এই কাজটা তোমরা ভালো করে করবা, ঠিক আছে। তাহলে দেখো আবার বলে দিই, তো এটা তোমার বায়োলজিটা তোমরা কীভাবে পড়বা। এখান থেকে অবশ্যই বায়োলজি প্রিপারেশনটা তোমরা মেডিকেল প্রশ্ন ব্যাংকটা দেখবা, ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা দেখবা এবং মূল বই, ভাই মূল বই তোমাকে অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। মূল বই ছাড়া তুমি এখানে ভালো করতে পারবা না। তো মূল বইয়ের দাগানো লাইন যেগুলো আছে, মেইনগুলো মেইন মেইন পয়েন্ট যেগুলো আছে, যেখান থেকে প্রশ্ন সমাধান আছে, তো এটা বুঝবা কই থেকে, প্রশ্ন ব্যাংক কিনা, একটা বাজার থেকে একটা প্রশ্ন ব্যাংক কিনে ফেলো, ঠিক আছে। অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংকের জন্য তুমি ফার্মা নলেজ বইটা আছে, এটা তুমি কালেক্ট করতে পারো, ঠিক আছে। প্রশ্ন ব্যাংকের জন্য তুমি ফার্মা নলেজ যে বইটা আছে, এটাতে অধ্যায়ভিত্তিক প্রশ্ন আছে, ঠিক আছে। অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো ফার্মা নলেজ এই বইটা কিন্তু ভালো। তো ফার্মা নলেজ বইটা তোমরা কালেক্ট করো। এখানে ডি ইউনিটের জন্য অধ্যায়ভিত্তিক তুমি হচ্ছে প্রশ্ন ব্যাংকটা পাবা। তো অধ্যায় সম্পর্কে তোমার ধারণাটা থাকা দরকার, ঠিক আছে। তো ওই অধ্যায় থেকে কেমন টাইপের প্রশ্ন আসতে পারে ওই জিনিসগুলো তুমি মূল বই থেকে ভালো মতো পড়বা, ঠিক আছে। তো মূল বই এবং প্রশ্ন ব্যাংক, মূল বই এবং প্রশ্ন ব্যাংকটা যদি কেউ কম্বাইন করে পড়তে পারে, তার জন্য কিন্তু বায়োলজিতে একটা মার্ক তোলা অনেক ইজি হয়ে যাবে, বুঝতে পারছো? এবার আসো রসায়নের ক্ষেত্রে। তো রসায়নের ক্ষেত্রে প্রিপারেশন বলবো, রসায়নের ক্ষেত্রে প্রিপারেশন তুমি এত কঠিন হবে না, রসায়নের মোটামুটি তোমরা পারবা। রসায়ন তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিলে এবং ভার্সিটির যে প্রশ্নগুলো সেগুলো যদি সলভ করে যাও, তাহলে তোমার এখানে রসায়ন ভালো করতে পারবে, ঠিক আছে। তো এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো তোমরা দেখবা মূল বই থেকে, থিওরি পার্টগুলোও দেখবা এবং ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্নগুলোও দেখবা, ঠিক আছে। রসায়নের জন্য মেডিকেল এবং ভার্সিটি এই দুইটা কোশ্চেন ব্যাংকটা কম্বাইন করে করবা এবং অনুশীলনীর প্রশ্নগুলো বেশি বেশি সলভ করো, ঠিক আছে। তো তুমি যেখান থেকে পারো যতগুলো পারো প্রশ্নগুলো সলভ করবা এবং তোমাকে বেশি বেশি এক্সামটা দিতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। সেটা তুমি অফলাইন হোক বা অনলাইন হোক, ভাই তুমি এক্সাম দাও। তুমি যদি এক্সাম না দাও তুমি এখানে ভালো করতে পারবে না, ঠিক আছে। তো এক্সাম ব্যাচের জন্য তোমাদের জন্য কিন্তু আমরা এক্সাম ব্যাচটা শুরু করছি। অনেকে কিন্তু বলছিল আমাদের শুধুমাত্র এই ইউনিটের এক্সাম ব্যাচ ছিল, তো অনেকেই বলছিল ডি ইউনিটের জন্য এক্সাম দিব ভাইয়া, তো আমাদের কিন্তু ডি ইউনিটের জন্য এক্সাম ব্যাচ শুরু করে দিচ্ছি। এটার ফি কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। এখানে তুমি প্রায় পঞ্চাশটার মতো এক্সাম পাচ্ছ, বিশটা অধ্যায়ভিত্তিক এক্সাম আছে, পেপার ফাইনাল এক্সাম আছে, এরপরে আমরা কিন্তু প্রায় দশটার মতো তোমাদের জন্য কিন্তু মডেল টেস্ট রাখবো, ঠিক আছে। প্রায় দশটা মডেল টেস্ট। তো মডেল টেস্টগুলো কিন্তু সব জাবি-ডি স্ট্যান্ডার্ড হবে। এখানে তোমার হচ্ছে বায়োলজি, রসায়ন, আইকিউ, ইংরেজি, বাংলা, ইয়ে, বাংলা এগুলো কিন্তু হবে, ঠিক আছে। এবং আরও একটা চেষ্টা করবো আমরা, এখানে কিন্তু আইকিউ ক্লাস দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আমাদের এক্সাম ব্যাচগুলোতেই আইকিউ ক্লাস দেওয়ার চেষ্টা করবো। আইকিউ বিগত সালের প্রশ্নগুলো তোমাদের জন্য এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই অবশ্যই এক্সাম ব্যাচটা এনরোল করো। তো ডি ইউনিটের প্রপার গাইডলাইন তোমরা এখানে পেয়ে যাবে এবং ওই প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আমরা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন প্যাটার্ন তোমাদের জন্য এক্সামগুলো নিব এবং মডেল টেস্টগুলো তোমার জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আশি মার্কের এক্সামগুলো হবে মডেল টেস্টগুলো, এবং এখানে তোমার যে নেগেটিভ মার্কিং সেটা পয়েন্ট টু জিরো, এখানে আমরা সেই জিনিসটা রাখবো। অর্থাৎ যে প্যাটার্ন প্রশ্ন মূল পরীক্ষায় যে প্যাটার্ন, ওই প্যাটার্নটা আলটিমেটলি এখানে ফলো করা হবে, ঠিক আছে? তো বেশি দেরি না করে দ্রুত এনরোল করে ফেলো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা বিস্তারিত জানাই দেবো, ঠিক আছে? আচ্ছা দেখো, এরপর আসো বাংলা এবং ইংরেজি। দেখো বাংলা ইংরেজিতে তুমি আসলে এখন বেশি প্যারা খাওয়া যাবে না। বাংলা ইংলিশে তোমার এখন বেশি মাথা ঘামাইলে তুমি কিন্তু ধরা খাবা। তোমার দেখো মেইন মার্ক কিন্তু আসবে কোথায়, এই যে বায়োলজি এবং হচ্ছে রসায়ন, ঠিক আছে? তো তুমি বাংলা এবং ইংরেজি যখন আলাদা করে এখন প্রেশার দিতে যাও তো তোমার অল্প মানে সময়টা নষ্ট হবে, যেই সময়টা তুমি বায়োলজি এবং কেমিস্ট্রি দিলে কিন্তু মার্কটা বেশি তুলতে পারবা। দেখো আইকিউ, এই আইকিউ থেকে তুমি জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো দেখো, বিগত বছরের প্রশ্ন দেখো, বিগত বছরের প্রশ্নগুলো দেখলেই তুমি এখান থেকে দেখবা যে চারটা আইকিউ আছে, তো চারটার মধ্যে তুমি দুইটা এমনিই পারবা, দুইটা আইকিউ এমনিই পারবা। তুমি আইকিউ ক্লাসগুলো দেখবা, আমরা যে আইকিউ প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস দেবো, এই আইকিউ ক্লাসগুলো দেখলেই তোমার এখান থেকে চারটার মধ্যে দুই তিনটা এমনিতেই পারা যাবে। বিগত বছরের প্রশ্ন প্যাটার্নই ফলো করে, ঠিক আছে? বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন ফলো করে, আর কিছু না। বাংলা ইংলিশ, বাংলা ইংলিশ কী করতে পারো, বিগত সালের প্রশ্নগুলো সলভ করো। যেহেতু তুমি চট্টগ্রাম যদি পরীক্ষা দিয়ে থাকো, চট্টগ্রাম এই ইউনিটে, তা সেখানেও বাংলা ইংলিশ আছে, তো এগুলোর সাথে কম্বাইন করার চেষ্টা করো, ঠিক আছে? এগুলোর সাথে কম্বাইন করার চেষ্টা করো, ঠিক আছে? জাহাঙ্গীরনগর ডি ইউনিট এবং হচ্ছে কি বলবো তোমার হচ্ছে চট্টগ্রামের জন্য এই ইউনিটে যেগুলো বাংলা আছে সেখানে একই প্রিপারেশন, বাংলা ব্যাকরণটা ভালো করে দেখো। দেখো অলরেডি সাজেশন কিন্তু দিয়ে দিছি একটা, ঠিক আছে? সাজেশন কিন্তু তোমার দিয়ে দিছি, ওটা একটু দেখে নিও। এবং ডি ইউনিটের জন্য এক্সট্রাভাবে আমরা সাজেশন দিব পরবর্তী ভিডিওতে, বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে কী কী পড়বা, ঠিক আছে? এটা কিন্তু দিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশনগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? তো এগুলো একটু দেখো, ঠিক আছে? এবং প্রশ্ন ব্যাংকটা ভালো বেশি বেশি সলভ করা, প্রশ্ন ব্যাংকটা তোমাকে বেশি বেশি সলভ করতে হবে, বুঝতে পারছো? তো তুমি যদি এইভাবে যদি আগাও, লাস্ট কয়দিন যে আমাদের সময় আছে হাতে, এই সময়টার মধ্যে যদি তুমি এইভাবে আগাও, এক মাসের মতো প্রায় সময় পাচ্ছ, তো এই সময়টা যদি ভালো মতো কাজে লাগাতে পারো তোমার কিন্তু একটা সিট নিশ্চিত হয়ে যাবে। এবং বললাম যে তোমার নিজের মধ্যে নিজের মধ্যে আত্মবিশ্বাসটা রাখতে হবে যে আমি পারবো, আমাকে পারতে হবে, এবং আমাকে পারার জন্য একটা চান্স নিশ্চিত করার জন্য আমাকে যা যা করা দরকার, যেভাবে তোমাকে পড়তে বললাম এটা ভালো করে পড়বে। মূল বইটা দেখো, মূল বইয়ের পাশাপাশি মেডিকেল প্রশ্নগুলো দেখো, ডেন্টালের প্রশ্নগুলো সলভ করো, ভার্সিটি ক প্রশ্ন সলভ করো। মানে তুমি হাতের কাছে তোমার যা বই আছে তুমি একটাও বাদ দিও না। যদি একটা তোমার শিফটে, এখানে কিন্তু শিফট বৈষম্য হয়ে থাকে, তোমরা জানো প্রত্যেকটা শিফটে কিন্তু প্রশ্ন ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তো তোমার শিফটে যেন যদি একজন চান্স পায় সেটার জন্য তুমিই হও। তো এইভাবে নিজের মধ্যে কনফিডেন্স তৈরি করতে হবে, নিজেকে এইভাবে গড়ে তুলতে হবে, ঠিক আছে? যদি ভার্সিটিতেও একজন চান্স পায় বা তোমার শিফটে যদি একজন থাকে, সে একজন যেন তুমি হও, নিজেকে এইভাবে তৈরি করো। নিজের মাইন্ডসেটটা কিন্তু দরকার। তুমি যত পজিটিভ চিন্তা ভাবনা করবা তোমার প্রিপারেশনের উপরে কিন্তু তত পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। তুমি যত নেগেটিভ চিন্তা করবা তোমার সাবকনসিয়াস মাইন্ড কি তোমাকে এই নেগেটিভ কাজের দিকেই নিয়ে যাবে। তুমি ঘুমাচ্ছ, তুমি পড়তেছো না, মোবাইল টিপতেছো, সময় নষ্ট করছো, আলটিমেটলি তোমার কি লাভ হবে? এখানে কোনো লাভ নাই। তুমি চাইলে সর্বোচ্চ বাংলা ইংলিশের কিছু ক্লাস করতে পারো, বাংলা ইংলিশে এবং আইকিউ এটার ক্লাস করার জন্য তুমি ফোন হাতে নিতে পারো, সোশ্যাল মিডিয়াতে আসতে পারো। বাট আদারওয়াইজ তুমি রিলস দেখতেছো, চ্যাটিং করতেছো, এগুলো করে তো তুমি চান্স পাবা না। তোমার সিট কয়টা? মাত্র একশো ষাটটা। তো একশো ষাটের মধ্যে তোমাকে ভাই ঢোকা লাগবে। তো একশো ষাটের মধ্যে ঢুকতে হলে তোমাকে প্রায় তিনশো জনকে দুইশো নিরানব্বই জন তোমাকে পিছনে ফালতে হবে। তোমার পিছে থাকবে কয়জন? দুইশো নিরানব্বই জন স্টুডেন্টকে তোমাকে পিছে ফালাইতে হবে। তো ওরা কি পড়াশোনা করে না? ওরা কি ঘোড়ার ঘাস কাটছে? তারা তো প্রিপারেশন নিছে। তো ওদের কম্পিট করে তোমাকে কিন্তু আগে আসতে হবে। তো এটা কিন্তু চারটেখানে কথা না। তো তুমি বুঝতে পারছো তোমাকে কোন পর্যায়ে প্রিপারেশন নিতে হবে, কত পরিমাণ হার্ডওয়ার্ক করতে হবে। আর এখানে একটা প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে, আবারও বলছি যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে। প্রশ্ন ব্যতিক্রম কিছু প্রশ্ন থাকবে যেগুলো তুমি জীবনে চোখেও দেখো নাই, ঠিক আছে, এরকম প্রশ্ন কিন্তু কিছু থাকবে। তো তোমার যদি বেসিকগুলো কনসেপ্টটা ভালো মতো জানা থাকে, সব জিনিসের কনসেপ্টটা ভালো মতো জানা থাকবে, বায়োলজি যা পড়ছো বুঝে বুঝে পড়বা, ঠিক আছে, যেন প্রশ্ন ঘুরায় পেঁচে দিলেও তুমি অ্যান্সার করে আসতে পারবা। কেমিস্ট্রিতেও কনসেপ্টটা ক্লিয়ার রাখবা, যেন ঘুরাই দিলেও তোমাকে অ্যান্সার করে আসতে পারবে। এবং অবশ্যই ফুল সিলেবাস পড়বা, ঠিক আছে, অবশ্যই অবশ্যই কী করবা, ফুল সিলেবাসটা পড়বা। ফুল সিলেবাস না পড়লে তোমার কিন্তু ধরা খাইতে হবে, বুঝতে পারছো? ফুল সিলেবাসটা পড়ো। বাংলা ইংলিশের ক্ষেত্রে ইংলিশ গ্রামার পার্টটা দেখো, ইংলিশে দেখো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, অনেকে মেডিকেল প্রিপারেশন দিবা, পরীক্ষা দিবে, তাই না? তো তাদের জন্য কিন্তু ইংলিশটা পড়া আছে, এইটাতেই হয়ে যাবে আলটিমেটলি, এটাতেই তোমরা পেয়ে যাবা। এবং এখানে দেখো বারো মার্ক আছে, ঠিক আছে, এই বারো মার্কের মধ্যে তুমি দেখবা যে সিক্স প্লাস ছয় থেকে আট একটু যদি সময় দাও তাহলে তুলতে পারবা, ছয় থেকে আট আরামসে তুলতে পারো যদি অল্প কিছুদিন সময় দাও, লাস্ট দুই তিন দিনে যদি সময় দাও না, এখানে ছয় থেকে আট তোলা যাবে। বাট তোমার প্রবলেম হবে হচ্ছে বায়োলজি কেমিস্ট্রি, তো এই দুইটাতে একটু বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করো এখন থেকে। এখন বেশি বেশি সময় দাও, শেষের দিকে যখন এই দুইটা শেষ হয়ে যাবে রিভিশন দেওয়া, তো শেষে হাতে তিন দিন বা দুই দিন সময় রাখো, ওই দুই দিন বাংলা ইংলিশ আইকিউর জন্য দিলেই এনাফ এনাফ। এখানে মার্ক তোলা ইজি, এই বারো মার্ক তোলা ইজি তোমার জন্য, বাট এই মার্কগুলা তোমার জন্য কিন্তু কঠিন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যে আমাদের আটষট্টি মার্ক আছে, এই আটষট্টি মার্ক তোমার কিন্তু চান্স পাওয়ার নির্ধারণ করে দিবে, ঠিক আছে। তো আলটিমেটলি তুমি যদি এখানে আমাদের যে এক আশি মার্কের যে পরীক্ষা, আশির মধ্যে তুমি যদি এখানে প্রায় সিক্সটি প্লাস রাখতে পারো, বা আমি যদি বলি আরও যদি কমাই দিই, আরও যদি কমাই দিই, এটা প্রশ্নের উপর ডিপেন্ড করছে, প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড হয় সেক্ষেত্রে পঞ্চান্ন, ঠিক আছে, পঞ্চান্ন প্লাস, আর যদি প্রশ্ন একটু ইজি হয় সেক্ষেত্রে ষাট প্লাস রাখলে তুমি কিন্তু চান্স পেয়ে যাবে, ঠিক আছে। তো আশির মধ্যে তুমি যদি প্রশ্ন সহজ হয়ে থাকে, একটু ইজি হয়ে থাকে, তাহলে ষাট প্লাস রাখতে হবে। এবং তোমার যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়ে থাকে বা একটু ইজি হইলো প্রশ্ন বা কঠিন হইলো, তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু মার্কটা কত, পঞ্চান্নতে নেমে আসতে পারে। তো এই আসলে কাট মার্কের চিন্তা করে আগে আগানো যাবে না যে আমি পরীক্ষার হলে পঞ্চাশটা দাগাবো ষাটটা দাগাবো, এই চিন্তা করে তুমি আগাইতে পারবে না। তোমাকে কমপ্লিট প্রিপারেশন নিয়ে তোমাকে যেন আশিটার মধ্যে আমি আশিটাই দাগাইতে পারি, এই চিন্তা ভাবনা নিয়ে যাইতে হবে। তুমি যদি আগেই বলো যে আমি ষাটটা দাগাবো, প্রশ্ন অনেক ইজি হয়ে গেল, কাট মার্ক হয়ে গেল পঁয়ষট্টি আশির মধ্যে, তাইলে হতেই পারে, কারণ সিট সংখ্যা এখানে কম, সিট সংখ্যা কম, এখানে কাটমার্ক আশির মধ্যে সত্তরও হইতে পারে। পরীক্ষা সহজ হয়েছে, সব একশো ষাট জনকে পাওয়া যাবে না, বা এখানে হয়তো ওয়েটিং থেকে আসবে, ওয়েটিং থেকে তুমি ওয়েটিংয়ের জন্য থাকবা, ওয়েট করবা কত একটা লম্বা সময়, তাই না? তো ওয়েটিং থেকে কিন্তু এবছর অনেকটা টানবে, এটা কিন্তু পজিটিভ। তো এবছর কাটমার্কটা কমে আসবে, এবছর কাটমার্ক কমে আসবে, ঠিক আছে? এবছর কাটমার্কটা কমে আসবে, কারণ বলতো আগে সবার আগে পরীক্ষা হয়ে যাচ্ছে, সবার আগে পরীক্ষা হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা দিক, ঠিক আছে? তো যেহেতু সময় পাচ্ছ এটা কাজে লাগাও, ইনশাল্লাহ এখান থেকে ভালো করতে পারবা। তুমি একটা ভার্সিটির জন্য প্রিপারেশন নাও ভালো মতো, দেখবা যে বাকি প্রিপারেশনগুলোও তোমার হয়ে যাচ্ছে। যারা এই প্রিপারেশন নিবা, যাবি এ প্লাস ডি, তোমাকে সেভাবে আগাইতে হবে, বুঝতে পারছো? তো শুধু যারা ডিতেই দিবা তাদের জন্য তোমরা এইভাবে আগাও, যারা এ দিবা তাদের এ প্রিপারেশনের জন্য আবার কি তোমার ফিজিক্স পড়তে হবে, ম্যাথ পড়তে হবে, ম্যাথমেটিক্যাল টার্ম যেটা কিন্তু এখানে নাই, তো ম্যাথের ঝামেলা কিন্তু এখানে নাই, জাস্ট থিওরি পার্টগুলো কনসেপ্টগুলো জানা থাকলেই তুমি এখানে ভালো করতে পারবা, ঠিক আছে? তো কম্পিটিশন কিন্তু যারা ম্যাথ পছন্দ করো না, ম্যাথমেটিক তোমরা ভালো লাগে না, তারা কিন্তু এখানে বেশি বেশি সময় দাও, একটা সিট তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবো। সবাই পাচ্ছে একশো ষাট জন, এখানে তোমার তো চাপ পাচ্ছে, চান্স তো পাচ্ছে, এমন না যে পাচ্ছে না, তো ও পাচ্ছে, তোমার ওভাবে নিজেকে তৈরি করতে হবে, বুঝতে পারছো? তো বেশি বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করো, আমাদের এক্সাম ব্যাচে দ্রুত এনরোল করে ফেলো, শুরু করে দেবো আমরা আগামী দশ তারিখ থেকে এক্সামগুলো শুরু করে দেবো। তো প্রতিদিন এক্সাম হবে, তো এক্সামগুলো দিয়ে নিজে একটা রুটিনের মধ্যে থাকার চেষ্টা করো, তাহলে পড়াশোনা তোমার জন্য অবশ্যই অবশ্যই গোছানো হবে, বুঝতে পারছো? একটা রুটিন ওয়াইজ প্রিপারেশন নিতে পারলে তোমার জন্য কিন্তু সব কিছু গোছালো থাকে। তো গোছালো প্রিপারেশন তোমাকে অনেক বেশি হেল্প করবে চান্স পাওয়ার ক্ষেত্রে। তো আর দেরি করো না, দ্রুত এনরোল করে ফেলো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করো, অথবা ফেসবুক পেজে তোমরা যোগাযোগ করতে পারো, সেখানেও আমরা প্রসেস তোমাদের জানাই দিব। ফিটা খুবই কম, হাতের নাগালে আছে, তো দেরি না করে দ্রুত এনরোল করে ফেলো। তো পরবর্তী কোন বিষয়ে ভিডিও চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবা, আমরা পরবর্তীতে ওই বিষয়ের উপরে তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।